চিকিৎসার গাফিলতিতে শিশুর মৃত্যু হয়েছে, এই অভিযোগ তুলে আমতা হাসপাতালে বিক্ষোভ দেখালো পরিবারের লোকজন। জানা গিয়েছে, আমতা বিশুবেরিয়া শেখ পাড়ার বাসিন্দা শেখ শামসুদ্দিনের দুই বছরের শিশুর ডায়রিয়া নিয়ে রবিবার সকালে আমতা হাসপাতালে ভর্তি করে। সন্ধ্যায় পরিবারকে জানানো হয় তাদের শিশুর মৃত্যু হয়েছে। ঘটনার খবর চাউর হতেই হাসপাতালের সামনে জড়ো হতে থাকে শিশুর পরিবারের লোকজন। হাসপাতালের সামনে বিক্ষোভ দেখাতে থাকে মৃত শিশুর পরিবারের লোকজন। খবর পেয়ে ঘটনাস্থলে আমতা থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে এ বিষয়ে হাসপাতালের কর্তৃপক্ষের এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
মানে আমার দিদির ছেলেকে যখন ভর্তি করেছে তখন স্যালাইন দিয়েছিল, তারপর আবার খুলে দিয়েছিল, আবার নিয়ে যেতে হয়েছিল, তারপরে লাগিয়েছিল। লাগানোর পর ডাক্তারবাবুকে বলা হলো বুকের কষ্ট হচ্ছে, ঘর ঘর করছে করছে। ডাক্তারবাবু বললো কোনো ব্যাপার নেই, পিচ্ছাপ তো করছে। ডাক্তারবাবু বললো কোনো নয়, যদি না করে তখন আলাদা ব্যাপার।
কি হয়েছিল, কিসের জন্য ভর্তি করেছিলেন,
বলার পর মানে পায়খানা হচ্ছিলো, পেটে লাগছিলো আর জ্বর হয়েছিল, মানে জ্বরটা কমই সকাল সাতটার দিকে।
কখন ভর্তি করেছিলেন, তারপরে এখন কি কি বুঝতে পারলেন এখন?
তারপরে ছেলে ভালোই ছিল, তারপরে ইঞ্জেকশন দিল। ইঞ্জেকশন দেওয়ার পরে ও বেশি কাঁদতে লেগে গেল। কাঁদবার পর তারপরে সিস্টারকে তিনবার ধরে ডাকতে গেছি, তিনবারে মাথায় আসছে লাস্টে এসে তারপরে থার্মোকল দিল। দেওয়ার পর মানে সবাই যখন চোখ মুখ বের করে নিয়েছে, সবাই পুরো রুমে সবাই চলে আসছিলো। আসবার পর সবাই তারপরে জল ফল সব দিল। দেওয়ার পরে তখন ছেলে মানে চোখ ই করে না, তখন ওরা ই দিচ্ছে মুখের দিকে, ওরা মুখের দিয়ে মুখে তারপরে অক্সিজেন দিল। দেওয়ার পর তখন ছেলে আর কিছু নেই। তারপরে ডাক্তারকে আমি ওকে
বাচ্চা চিকিৎসাই করা হয়নি, বাচ্চাটা চিকিৎসাই হয়নি। ডাক্তাররা ধরে ডাকা হচ্ছে একশো বার, ডাক্তাররা একবারও আসে না। এবার ওই যে ম্যাডামটা ওই রকম করেছে, ওই ম্যাডামটাকেও বাতিল করতে হবে। এখানে তো আরো সাতটা আটটা বাচ্চা মারা গেছে, শুধু আমার বাচ্চা বলে না, আরো সাতটা আটটা তো বাচ্চা মারা গেছে। তো কিভাবে মরছে, কি হচ্ছে না হচ্ছে সেটাও তো ডাক্তারদের দেখা দরকার। সেটা কেন ডাক্তাররা দেখছে দেখছে না? চিকিৎসা ভুলের জন্যই তো বাচ্চারা মরছে। যার বমি পায়খানা হচ্ছে তাকে দিচ্ছে জ্বরের ওষুধ, যার জ্বর হচ্ছে তাকে দিচ্ছে বমি পায়খানার ওষুধ, যার হয়তো হাত পায়ে ঘা হয়েছে তাকে দিচ্ছে পায়খানার ওষুধ। তাই এইভাবে কি চিকিৎসা হয়?
আপনারা কি চাইছেন এখন?
আমরা ডাক্তার যে সিস্টার ওই করেছে তার এ চাই, সাসপেন্ড চাই।